অনেকে দেখবেন যে ওরস করতেছে না আছে কিনা অনেক জায়গাতে হয়তো আশেপাশে দেখবেন ওরু অর্থ কি বুঝেন কিনা ওরুস অর্থ বুঝেন কিনা ওর তো বিয়া আরবিতে এই বধুকে আর আরুস আর আরিস বলে নববধূকে আরুষ বলে বরকে আর ওর ছিল বিয়ে অনুষ্ঠান নবজ তারা ওরস বলতে কি বুঝায় বুঝেন কিনা ওরস বলতে এটা বুঝায় তারা নৌসা সাজিয়ে এরা তাকে আল্লাহকে আল্লাহর কাছে তারা বিয়ে দিচ্ছে না অজুবিল্লা আপনি বুঝছেন কিনা কথাটা কত মারাত্মক কথা এরা তাদের নাম দিয়েছে খুশরুজ শরীফ নওরুজ শরীফ এবং এইটার মাধ্যমে তারা মনে করে আল্লাহর সাথে তিনি মিলিত হচ্ছেন এর সাথে তিনি ফানা ফিল্লা হচ্ছেন কেউ বিশ্বাস করে বাকাবিল্লা হচ্ছেন এই দিবসগুলি রোজগুলি যারা পালন করে তারা কিন্তু এই জাতীয় সিরকি লিপ্ত রয়েছে এদের ইমানেরও কোন মূল্য নেই আমলের মূল্য নেই এরা সারা জীবন আমল করলো আল্লাহর জীবন যদি কোন একটা মানুষ রোজা করছে আমি একজনকে দেখেছি মদিনাতে আমার সাথে দেখা করতে আসছে আসে বলতেছে আমি উনি অহংকারে বলতেছে কি যে আমি একদিন পর একদিন রোজা রাখি তো বাবা আল্লাহর মনে হয় ভালোই তো খুশি হয়ে গেল তারপর বললাম যে তারপর বললো যে আমি রাতের বা তাহার এই সিস্টেম বলি তো আমি তো ভালো আলহামদুলিল্লাহ ভালো কাজ করে তারপর কথা চলতে খালি পায়ে মসজিদ কিনা মানে আমার দেশ থেকে কিছু মানুষ যা মনে করে যে মসজিদে নবীর আশেপাশে এটা সোল্লা হাঁটছে এখন যদি আমি জুতা পায়ে হাঁটি তাহলে তো বেআবী হয়ে যাবে তো এখন কি করতে হবে খালি পায়ে হাঁটতে হবে আপনাদের দেশে কোন কোন বড় বড় মাজার আছে যেগুলিতে দেখবেন যে জুতা নিয়ে ঢুকতে না হ্যাঁ ওখানে গেছেন তো দেখেন জুতা নিয়ে ঢুকতে না ওখানে জুতা নিয়ে ঢুকতে না আর অনেক জায়গা আছে যেখানে আপনাকে জুতা নিয়ে ঢুকতে না মনে করে বেয়াদবি হয়ে যাচ্ছে এই ছেলেটা বেয়াদব কেউ গোলাপ জল ঢাকে ডালে কেউ পিছনের দিকে হাঁটে দেখছেন কি পিছনের দিকে হাঁটে কবরের দিকে পাশা দেয় না পাশা দিলে বেয়াদবি হবে তিনি সামনের দিক দিয়ে উল্টের দিক দিয়ে হাঁটে এরকম গোষ্ঠী কিন্তু আমাদের দেশে আছে তো মোদিনা যে চালাকি শুরু হাঁটতেছেন কেন এই ময়লা বললাম ময়লাগুলি মসজিদে ঢুকাচ্ছেন বলছে এটা হচ্ছে আমার রসুলের মহব্বতে আমি খালিপে হাঁটতেছি এই কাজটা কি আল্লাহ রসুল সাহাবিরা করছেন বলে করেন নাই তো আপনি কেন এটা করতেছেন আমি মহব্বতে করছি আমি রসুলের রসুলের সাহাবি আপনি বেশি ভালোবাসেন রসিদুল সাহায্য আপনি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন মিথ্যা কথা আপনি পড়ো মিথ্যাবাদী আপনি এই কাজটা কেন করতে যাবেন করতে পারেন না আপনি আপনি অবশ্যই জুতা পরবেন জুতা পরে মসজিদের কাছে যাবেন মসজিদে জুতা হাতে নিয়ে তারপর মসজিদে ঢুকবেন তারপর ব্যবসা রাখবেন তার এইভাবে করবো সাল্লাহ সাল্লাহাম জুতার মাধ্যমে সম্মান দিতে আমাদেরকে বলে নাই আমাদেরকে তাকে সম্মান তার অনুসরণ করতে হবে সুন্দর করে এবং তাকে ভালোবাসতে হবে তার সুন্নাকে ভালোবাসতে হবে তা আল্লাহ আল্লাহ রসুলের আদর্শকে ভালোবাসতে হবে রসুল যা করেছেন সেটা সবাই আগে স্থান দিতে হবে সেটা আপনি করবেন এবার তিনি হঠাৎ করে আব্দুল বলেন তাহলে তুমি দেখেছি ওহাবিদের মতো কথা বলতেছে এখন তো আপনি কে আমি তো শুনিনি আপনি কেমন শুনিনি তাহলে আপনি মনে হয় সিরিক তিরিক করেন আমি সিরিক করি না তাহলে আমি বললাম যে গায়েব জানে কি রসুল গায়েব জানে কিনা রসুল গায়েব রসুল জানে এখন বলেন তিনি যে বলেন রসুল গায়েব জানে তিনি তার সন্তানের নাম দেখছেন গোলাম মহিউদ্দিন গোলাম মহিউদ্দিন অর্থ বুঝেন কিনা বুঝেন নাই না মহিউদ্দিন হচ্ছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী ওনাকে মহিউদ্দিন ওনার একটা লকব হচ্ছে উনি ভালো মানুষ ছিলেন ওনার লকব হচ্ছে মহিউদ্দিন উপাধি হচ্ছে মহিউদ্দিন মানে দিনের জীবিতকারী পুনর্জীবন দানকারী দিনকে ভালো কাজে ব্যবহার করেছে মানুষকে ওয়াজ নসিহত করতেন এই জন্য কিন্তু উনি আল্লাহর গোলাম না হয়ে হচ্ছে গোলাম মহিউদ্দিন ছেলের নাম রাখছে বুঝলেন কিনা অর্থাৎ মহিউদ্দিনের দাস অর্থাৎ আল্লাহর দাস না সে দাস আমি শুনে আসছি যে আপনার ছেল নাম এটা রাখছে বলা হক কেন আমি তো আব্দুল কাদের জিলানির দাস আল্লাহ তো আপনি কেমনে আব্দুল আল্লাহ আল্লাহর দাস কারণ আমি তো ওনার দাস হলে আল্লাহর দাস হয়ে গেলাম কারণ উনি তো আল্লাহর প্রিয় বান্ধা সুতরাং আমি কি আর সরাসরি আল্লাহর কাছে যাইতে পারি নাকি এই দুই নম্বরই কথা কিন্তু সমস্ত পীরেরা বলে এই পীর গোষ্ঠী সমস্ত পীর গোষ্ঠী এই দুই নম্বরই কথা বলে আল্লাহ তালা আল্লাহ তালা কোথাও পীর মানার কথা বলেন নাই

আল্লাহ তারা বলছেন যে তোমাদের জন্য পুরুষ আল্লাহর মেয়েছ লাভ মানা দিয়ে তোমরা আল্লাহ নৈকুট এই নৈকুট কখনো হবে না আল্লাহর কাছে প্রিয় পাত্র হইতে কোন মাধ্যম লাগে না যে কেউ মনে করে মাধ্যম ছাড়া আল্লাহকে কাছে যাওয়া যাবে না সেই ব্যক্তি এখনো ই মান্দা হইতে পারে নাই আল্লাহর কাছে যেতে হলে একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সালামের তার আদর্শকে মাধ্যম ধরে যেতে হবে ব্যক্তি ব্যক্তি অমুক ব্যক্তি তমুক ব্যক্তি অমুক ফির ফির নয় আপনাকে ধরে জান্নাতে যেতে হবে যে আদর্শের উপর আপনাকে রেখে গেছেন সে আদর্শ আপনার আমল কবুল হবে এর বাইরে যত আমলই করেন না কেন আপনার আল্লাহর দরবারে কবুল হবেন না কবুল হবে না সেটা আপনি যে সারা বছর রোজা রাখেন আর মনে মনে রাখছেন যে এখানে কিছু না কিছু উপকার তো আছেই কোথায় কবরে অথবা কোথায় মাজারে অথবা কোথায় গজার अथवा কোথায় কচ্ছপে অথবা কোথায় কুমিরে খানজাহান এখানে কুমির আছে না আপনারা দেখছে বিভিন্ন জায়গাতে অনেকেই যে ওখানে যা এটা খাওয়া ওটা খায় নিয়ত করে খাওয়াচ্ছে নিয়ত করে খাওয়াচ্ছে আপনি এখনো যান দেখবেন নিয়ত করে এই কাজটা করতেছে আপনাদের পরিবে অনেক ভালো আপনাদের এলাকার বিশ্বাস কিন্তু অনেক জায়গায় বাংলাদেশে এখন এমনও আছে যারা ওই সমস্ত জগতে প্রতি শুক্রবার হইতে শুরু করে বৃহস্পতিবার শুক্রবার দেখবেন শত শত গাড়ি যাচ্ছে শাহজালালের মাজারে কেন যায় বলেন তো সবাই কি জিয়ারতের জন্য যায় না জিয়ারতের জন্য বাপের কবর মার কবর করলে হয় জিয়ারতের জন্য যে উদ্দেশ্য হয় বাপ মার কবর যে জন্য গেলেই তো হয় সবাই কি জন্য যায় আপনি কি জানেন সবাই যা তার উদ্দেশ্য সাধন হবে কেউ যদি মনে করে তার উদ্দেশ্য সাধন হবে কোথায় গেলে অমুক মাজারে গেলে অমুক পীরের কাছে গেলে অমুক অংশগ্রহণ করলে অমুক পীরকে ধরলে তাহলে সে ব্যক্তি মুশরেক সে ব্যক্তি কাফের সে ব্যক্তির কবুল হবে না সে ব্যক্তি আবু আবুল আহ খারাপ সে ব্যক্তি উবৈবনে কাপ খারাপ তার চোখেও খারাপ অর্থাৎ উবৈবনে খারাপ হচ্ছে সে ব্যক্তি খারাপ এটা আমি কেন বলছি কারণ তারা এই ব্যক্তিরা তারা যেটা করতো সেটা অন্তত তারা এটা বলতো ভালো মন্দের মালিক হচ্ছে আল্লাহ এরা শুধু সুপারিশ করবে এটা বলতো লজ্জা আর এই ব্যক্তি ভালো মন্দ খুঁজতে গেছে কবরের কাছে কবর ওলা নিজে বিপদে আছে আর এই ব্যক্তি কবরের কাছে খুঁজতে গেছে এই ব্যক্তির মতো দুর্ভাগা আল্লাহ দুনিয়াতে আর কেউ নাই সুতরাং আমল করে লাভ হচ্ছে না এই কষ্ট করে খুদ পিপাসা দিয়ে আপনি কষ্ট করছেন কিন্তু একটু সামান্য একটু আপনার শিরিক আছে সামান্য একটু কুফুরি হয়েছে আপনার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে না এই জন্য আল্লাহ তালা কোরআন বলেছেন ক্ষতিগ্রস্ত যারা আল্লাহ আয়াতের সাথে কুহরী করেছে আল্লাহর আয়াত কিনা আল্লাহ আয়াত হচ্ছে নিদর্শন আল্লাহ নিদর্শন বললেন কোরআন আল্লাহ নিদর্শন আবার প্রাকৃতিক নিদর্শন উভয়ের সাথে কুহরী করছে আল্লাহ তালা কোরআন বারবার বলেছেন যে যদি কোনো আপনার কোনো ক্ষতি হয় এ থেকে আপনাকে মুক্তি দিতে পারে একমাত্র আল্লাহ আর কেউ আপনাকে এই ক্ষতি থেকে মুক্তি দিতে পারে না আপনি যদি অন্যের কারো কাছে যান তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনি ওর কাছে আশা করছেন যে সে আপনার কোন উপকার করে দিবে আল্লাহর নবী কি আল্লাহ বলতেছেন যে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন ক্ষতি থেকে মুক্তি একমাত্র আল্লাহ দিতে পারে আর কেউ আপনাকে কোনোদিন এই ক্ষতি থেকে মুক্তি দিতে পারে না আবার তিনি ঘোষণা করতে বলেছেন কুলিনীলা আম্লি তুলাকুম রঙ্গলা রসিয়া দা হে নবী আপনি বলে দিন আমি তোমাদের জন্য ভালো কিংবা মন্দ কোন দূর থেকে আল্লাহ আপনি চাইলেন রসুলের কাছে এটাও শিরকে পরিণত হয়ে যাবে কারণ আপনি রসুল রসুলের কাছে চাচ্ছেন রসুলের কাছে চাইতে পারবেন না সুপারিশ কার কাছে চাইবেন আল্লাহর কাছে কারণ সুপারিশের মালিক কে আল্লাহ তিনি আপনাকে সুপারিশ রসুল কে সুপারিশ করার কথা মনে করিয়ে দিবেন যে এই লোকের জন্য তুমি সুপারিশ করো এই লোকে আপনার সুপারিশ আমার কাছে চাইছে আপনার কাছে চাই নাই তখন আপনি উপকৃত হবেন কিন্তু যদি রসুলের কাছে সুপারিশ এই বসেন দুনিয়ার বুকে থাকতে তাহলে আপনি কিন্তু চিরস্থায়ী জাহান নামী হয়ে যাবেন কারণ সুপারিশ আল্লাহ মালিক আল্লাহ যেটার মালিক যে অন্যের কাছে সেটা চাওয়া যায় না ভালো মন্দের মালিক যেমন আল্লাহ সুপারিশের মালিকও তিনি আপনার সন্তান দেওয়ার মালিককে আল্লাহ আপনার সম্পদ দেওয়ার মালিক কে আল্লাহ চাকরি দেওয়ার মালিক কে আল্লাহ আপনাকে সুস্থ করার মালিক কে আল্লাহ আপনাকে যদি কেউ মনে করে যে ছেলে কে মেয়ে মেয়েকে ছেলে অমুক হুজুরে বা অমুক পীরে বানাইতে পারে সে ব্যক্তি ইমানদার থাকতে পারবে না সে ব্যক্তি কাফের হয়ে মরবে যদি না তহবা করে ফিরে আসে সে ব্যক্তি কাফের হিসেবে মারা যাবে এই আল্লাহ তারা বলছেন তাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে আল্লাহ তারা বলছেন জাহান্নাম তাদের পরিণাম হচ্ছে যাহার নাম কেন তারা হচ্ছে তক তকা তাদের আমল বিনষ্ট হয়ে গেছে